সুপ্রিয় দর্শক, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং এসএসসি। তারপর থেকে সুপ্রিম কোর্টে এই মামলা দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে, কারণ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় স্থগিতাদেশ দিয়েছিলেন। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য এবং এসএসসি যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করতে না পারে, সেক্ষেত্রে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হবে। আর এই আবহে চাকরি নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, যা শুনে রাজ্যবাসীর মনে আতঙ্ক ধরে গিয়েছে যে কেন, কিভাবে এই ধরনের দুর্নীতি হতে পারে এই রাজ্যে। কারণ যিনি পড়াশোনা করে প্রথম হয়েছে সে চাকরি পেল না, অথচ যার চাকরি হওয়ার কথাই নয়, যিনি পরীক্ষায় ফেল করেছে সেই ব্যক্তি চাকরি পেয়ে গেল। এমন ধরনের চাঞ্চল্যকর তথ্য দর্শক উঠে এসেছে। কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। রাজ্য এবং এসএসসি যদি যোগ্য অযোগ্য পৃথক করতে না পারে, আলাদা করতে না পারে, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এবং রাজ্যর কাছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চেয়েছিল যে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কেন বলল যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়, এটা আমাদেরকে জানাতে হবে। কিন্তু রাজ্য এই নিয়ে কোনো সুদুত্তর দিতে পারেনি। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার একেবারে কঠোর পর্যবেক্ষণ এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন, কোনো রকম তথ্য বা কপি নেই যে কিভাবে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব। এই আবহে সিবিআই, এসএসসি কিংবা রাজ্য এরা যদি যোগ্য অযোগ্য পৃথক করতে না পারে, তাহলে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ বহাল থাকবে। এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন তুলে দিয়েছে যে কেন কিছু সংখ্যক অযোগ্যদের জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে। এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখুক সুপ্রিম কোর্ট। কিন্তু সকলেরই দাবি যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ব্যাপক ধরনের দুর্নীতি হয়েছে, পুরো প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সেই জন্য পুরো প্যানেল বাতিল করা হোক, এই দাবি করেছেন খোদ বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আরও এক চাকরি নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, যা শুনে একেবারে চমকে উঠছে রাজ্যবাসী। কি তথ্য উঠে এসেছে দর্শক দেখুন। যোগ্যদের চাকরি পেয়েছেন অযোগ্যরা, এটাই এখন এই রাজ্যে ঘটছে। আর চাকরির দাবিতে আজও রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছে যোগ্যরা। এবার কুচবিহারের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়োগে দুর্নীতির অভিযোগ, যোগ্যদের সরিয়ে চাকরি পেয়েছে অযোগ্যরা। বিশেষজ্ঞ তালিকায় প্রথমে প্রথমকে সরাতে নম্বর নিয়ে কারচুপি করা হয়েছে। চাকরি পেয়েছেন তালিকায় শেষ দিকে থাকা প্রার্থী। বাংলা এবং জুওলজি বিভাগ দুই সহকারী অধ্যাপকের নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠল এবং এই তথ্য উঠে এসেছে টিভি নাইন বাংলার হাতে, যা চাঞ্চল্যকর নথি। অভিযোগকারী উত্তরবঙ্গ তফসিলি সংগঠনের সাধারণ সম্পাদক প্রশান্ত বর্ম বর্মান একটি নথি তুলে ধরে দেখান, বাংলা বিভাগে নিয়োগের তালিকায় সর্বশেষ যে ব্যক্তি ছিল তাকে চাকরি দেওয়া হয়েছে, অথচ স্কোর অনুযায়ী যিনি প্রথমে ছিলেন তাকে চাকরি দেওয়া হয়নি। সহকারী অধ্যাপকের পদে অভিজিৎ বর্মনের বদলে চাকরি পেয়েছেন কল্পনা। একইভাবে সুতপা সান্যালের চাকরি পেয়েছেন হাদিয়া ইয়াসমিন। আর তাদের চাকরি পাওয়াতে অর্থাৎ নম্বর বাড়াতে কিভাবে তালিকাকেই নম্বরে কাটাকুটি করা হয়েছে তা স্পষ্ট। সেই তালিকায় এসেছে একেবারে big news channel T V nine বাংলার হাতে। আর এই নিয়োগে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন অভিযোগকারী। ইতিমধ্যেই বিষয়টি শিক্ষা দপ্তর ও মুখ্যমন্ত্রীর কাছে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য নিখিল চন্দ্র রায় বিশেষজ্ঞ কমিটির তালিকায় বাংলা বিভাগের প্রথম নাম থাকা অভিজিৎ বর্মন পেয়েছিলেন পঁয়ষট্টি দশমিক তিরিশ। তালিকায় শেষ দিকে ছিল কল্পনা রায়, তিনি পেয়েছেন আটচল্লিশ দশমিক পঁয়ষট্টি। তালিকায় দেখা যাচ্ছে তা কেটে করে দেওয়া হয়েছে তেষট্টি দশমিক পঁয়ষট্টি, অথচ অভিজিৎ বর্মনের নম্বর কেটে কমিয়ে করে দেওয়া হয়েছে একষট্টি দশমিক তিরিশ। নিখিলচন্দ্র রায়ের অভিযোগ, এই সব দুর্নীতি হয়েছে প্রাক্তন উপাচার্য দেবকুমার মুখোপাধ্যায়ের জমানায়।
অভিযুক্তদের প্রতিক্রিয়া জানতে বারবার টিভি নাইন বাংলার তরফে তাদের একাধিকবার ফোন করা হয়েছিল, কিন্তু তারা কোনো উত্তর দিতে চায়নি। যিনি নিশানায় সেই প্রাক্তন উপাচার্য দেবকুমার মুখোপাধ্যায়ের বক্তব্য যদি হয়ে থাকে, যদি কোনো এক্সপোর্ট করেও থাকেন তাহলে নিশ্চয় কেটে নিয়ে ইনিশিয়াল করেছিলেন। আমরা আমার তো সম্পূর্ণটা মনে থাকার কথা নয়, মনেও নেই। যদি নিশ্চিত বলতে পারি যে প্যানেল তৈরি হয়েছিল সেখানে এক দুই তিন হয়েছিল। রাজ্যপালের নমিনিতেই যারা যারা এক্সপার্ট ছিলেন প্রত্যেক বিষয়ের তারা সহমত পোষণ করে সই করে তবেই উপাচার্য কাছে পেয়েছিলেন। এতটুকুই উপাচার্যের ভূমিকা। উপাচার্য কখনোই সিলেকশন কমিটিতে ছিলেন না, এই তথ্যই কিন্তু একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, যে ব্যাপক দুর্নীতি হয়েছে, পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা করা হয়েছিল লোকসভা নির্বাচন চলাকালীন, তখনও এই রাজ্যে আবারও এই নিয়োগ নিয়ে একেবারে ব্যাপক দুর্নীতি। যিনি পঁয়তাল্লিশ নম্বর পেয়েছে তাকে কেটে করে দেওয়া হলো পঁয়ষট্টি, অথচ যে পঁয়ষট্টি নম্বর পেয়েছে তাকে কেটে করে দেওয়া হলো পঁয়তাল্লিশ। যে পরীক্ষায় ফেল করেছিল তাকে পাস করিয়ে চাকরি দিয়ে দেওয়া হলো, অথচ যে পাস করলো সে চাকরি পেল না। এটাই কি এখন এই রাজ্যের নিয়ম হয়ে গেছে? এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, ধন্যবাদ।